মাছ চাষি খামারি ভাই বন্ধুরা, আজকে আমি কিছু টপিক নিয়ে আলোচনা করব। ভিডিওটি এড়িয়ে না গিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো আমরা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আমরা পুকুর কিভাবে প্রস্তুতি করি। তো সেই নিয়মে যদি আপনারা পুকুর প্রস্তুতি করেন তাহলে কিন্তু অল্প সময়ে আপনারা বাজারে মাছের পোনা বিক্রি করতে পারবেন। কিভাবে আপনারা পুকুর প্রস্তুতি করবেন? প্রথমে আপনাদের পুকুর ভালো করে শুকাতে হবে, পানিগুলো শুকাতে হবে। নতুন পুকুর থাক পুরাতন পুকুর থাক, প্রস্তুতি কিন্তু একই। তো যদি আপনাদের পুকুর নতুন পুকুর থাকে তাহলে কোনো সমস্যা নেই, আর যদি পুরাতন পুকুর থাকে তাহলে চারোখানে যদি গাছ গাছা অথবা পাতা থাকে তাহলে কিন্তু পরিষ্কার করতে হবে। তো আমরা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে পুকুরটিকে আমরা প্রস্তুত করেছি। তো ভিউয়ার্স, তো সেই ক্ষেত্রে আপনারা পুকুরটিকে ভালোভাবে শুকানোর পরে প্রতি শতাংশে ৮টা থেকে ১০টা ট্যাবলেট গুঁড়া করে পানির সাথে মিশিয়ে দেবেন সারা পুকুরে, যাতে ছোটো ছোটো দানিপোনা অথবা কানফোনা ব্যাঙ শাখাগুলো মারা যায়। তারপরে আপনার পুকুর ভালো করে পরিষ্কার করতে হবে। পরিষ্কার করার পরে সারা পুকুরে চুন দিবেন, প্রায় ৩০০ গ্রাম করে চুন দিবেন। চুন দেওয়ার পরে তারপর আপনার প্রতি শতাংশে ২৫০ গ্রাম জিওলাইট, ২০০ গ্রাম মাইটা সার, ১০০ গ্রাম শতাংশে লাল সার একসাথে মিশানোর পরে সারা পুকুরে পানি ছাড়া ছিটিয়ে দিবেন। দেওয়ার পরে আপনার পুকুরে ১ ফুট পানি দিবেন। পানি দেওয়ার পরে প্রতি শতাংশে ১৫০ গ্রাম করে সমিতন দিবেন। সমিতন দেওয়ার পরে আপনারা যদি পুকুরে রেণু দেন, ৭২ ঘন্টা পর আপনারা রেণু দিতে পারবেন। রেণুগুলো কিচ্ছু হবে না, মারাও যাবে না। ইনশাল্লাহ আপনার পুকুরের রেজাল্ট আসবে ১০০ ১০০। আপনার পুকুরে যদি একবার রেজাল্ট আসে তাহলে মাছ বিক্রি করতে পারবেন সারা বছর। আর যদি আপনারা ধানি পোনা দেন তাহলে ৩.৫ ফুট থেকে ৪ ফুট পানি দিতে হবে। আর যদি কালচারে পোনা দেন তাহলে ৫ থেকে ৬ ফিট পানি রাখতে হবে, পরিষ্কার ভালো পানি দিতে হবে। দেখতে পাচ্ছেন আমরা কত সুন্দর করে পুকুরটিকে প্রস্তুত করেছি। এগুলো আমরা আজকে রেণু দিব। তো আপনারা যারা বিস্তারিত জানতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে রয়েছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। আর বিস্তারিত জানতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ইতিমধ্যে আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনার আমাদের বিন্দু পরিমাণ যদি ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।